যেন ওসমান হাদির দেখানো পথে হাঁটছেন ডাক্তার তাসনিম জারা। নির্বাচনের খরচের জন্য হাদির মতো তিনিও অনলাইনে অনুদান নিচ্ছেন, ভালো সাড়াও পাচ্ছেন। মাত্র ৭ ঘন্টায় তাসনিম জারা ১২ লাখের বেশি টাকা পেয়েছেন। এই কাজটাকে জনপ্রিয় করেছিলেন প্রয়াত শরীফ ওসমান হাদী। এক ফেসবুক পোস্টে তাসনিম জারা লিখেন, নির্বাচনে একজন প্রার্থী আইনগতভাবে সর্বোচ্চ ২৫ লাখ বা ভোটার প্রতি ১০ টাকা করে খরচ করতে পারেন, কিন্তু বাস্তবে শোনা যায় এক একজন প্রার্থী ২০ থেকে ৫০ কোটি টাকা খরচ করেন, অথচ নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলেন মাত্র ২৫ লাখ টাকা ব্যয় করেছেন। ফলে প্রায় সকলেরই সংসদে যাওয়ার যাত্রাটাই শুরু হয় আইন ভাঙা ও মিথ্যা বলার মাধ্যমে। আমি এই অসততা ও মিথ্যা রাজনীতি করব না। তাসনিম জারা বলেন, আমি প্রতিজ্ঞা করছি যে আইনে অনুমোদিত টাকার বাইরে আমি এক টাকাও খরচ করব না। অনেকে বলেছেন এত অল্প বাজেটে নির্বাচন করা অসম্ভব। আমি তাদের বলেছি নতুন বাংলাদেশ গড়তে অন্য উপায় নেই। ঢাকা ৯ আসন থেকে নির্বাচনে দাঁড়ানো তাসনিম জারার আসনে ভোটার সংখ্যা প্রায় ৪,৭০,০০০। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এই নির্বাচনে তিনি মোট ৪৬,৯৩,৫৮০ টাকা ব্যয় করতে পারবেন। জারা নির্দ্বিধায় এই টাকাটা জনগণের কাছ থেকে চেয়ে নিচ্ছেন। মেধাবী ও উদ্যমী এই তরুণী পড়াশোনা করেছেন বিশ্বের সেরা সব প্রতিষ্ঠানে, কাজ করছেন দেশ বিদেশের সেরা সব প্রতিষ্ঠানের হয়ে। একটা পরিবর্তনের আশায় তিনি ভোটের মাঠে নেমেছেন। এসব কাজে সর্বক্ষণ পাশে পাচ্ছেন স্বামীকে। রাজনীতিতে আসার আগে তাসনিম জারা একজন ডাক্তার হিসেবে অল্প বয়সে বেশ খ্যাতি কুড়িয়েছেন। ঢাকা মেডিকেলে পড়াশোনা শেষে তিনি ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়েছেন। অক্সফোর্ড থেকে তিনি এভিডেন্স বেসড মেডিসিনে এমএসসি শেষ করেন। এরপর রয়্যাল পেপওয়ার্থ হাসপাতাল এবং কেমব্রিজ ইউনিভার্সিটি হসপিটাল থেকে ইন্টারনাল মেডিসিনে রেজিডেন্সি সম্পন্ন করেন এবং এমআরসিপি ডিগ্রি অর্জন করেন। পাশাপাশি কেমব্রিজ ইউনিভার্সিটি তাকে ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট এবং লিড ক্লিনিক্যাল ট্রেনিং সুপারভাইজার হিসেবে নিয়োগ দেয়। এরপর উইমেন্স হেলথ বিষয়ে অ্যাডভান্স ট্রেনিং নিয়েছেন। তাসনিম জারা একজন ডিআরসিওজে, এর মানে হল Diploma of the Royal College of Obstetricians and Gynaecologist. সহজ করে বললে এটা যুক্তরাজ্যের Royal College of Obstetricians and Gynaecologist থেকে দেওয়া একটি বিশেষ ডিপ্লোমা সার্টিফিকেট। এই সার্টিফিকেটধারীরা নারী রোগ ও গর্ভকালীন চিকিৎসার বিষয়ে অ্যাডভান্স ট্রেনিং পান। তাসনিম জারার অর্জন এত বেশি যে সেসব অনেকের ধারণারও বাইরে। ভ্যাকসিন নিয়ে সচেতনতায় অসামান্য অবদান রাখায় যুক্তরাজ্য সরকার তাসনিম জারাকে ভ্যাকসিন লুমিনারি নামক বিশেষ সম্মাননা প্রদান করেছে। তাসনিম জারা বর্তমানে বিশ্বখ্যাত কেমব্রিজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে ইন্টারনাল মেডিসিনে বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে কাজ করছেন। পাশাপাশি তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে সিনিয়র ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে মেডিকেল শিক্ষার্থীদের পড়ান। তিনি যুক্তরাজ্যের হায়ার এডুকেশন একাডেমির একজন সহযোগী ফেলো। চিকিৎসা পেশায় জারার ফ্রি টাইম খুবই কম। বিদেশে টিচিং হাসপাতালগুলোতে কাজের চাপ অনেক বেশি। সবচেয়ে জটিল রোগীদের দেখতে হয়, জুনিয়র চিকিৎসকদের ট্রেনিং দিতে হয়, রিসার্চ করতে হয় এবং রিসার্চ পেপার লিখতে হয়। এত এত ব্যস্ততার মাঝেও তাসনিম জারা সাধারণ মানুষকে সচেতন করার জন্য অনলাইনে নিয়মিত সময় দেন। তৈরি করেন জনসচেতনতামূলক ভিডিও। তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ, তিনিও মেধাবী ও উদ্যমী। খালেদ সাইফুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী ছাত্র ছিলেন। পরে তিনি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস লতে মাস্টার্স করেছেন। এক যুগেরও বেশি সময় ধরে তিনি আন্তর্জাতিক মানবাধিকার আইনে কাজ করেছেন। তারা দুজন সহায় হেলথ নামক একটি বাংলা অ্যাপ ভিত্তিক প্ল্যাটফর্ম তৈরি করেছেন। এই অ্যাপটি বাঙালি নারীদের স্বাস্থ্য সংক্রান্ত এভিডেন্স বেসড সমাধানের একটি অসাধারণ প্ল্যাটফর্ম। প্রায় ১ লক্ষ বাংলাদেশি নারী নিয়মিত এই অ্যাপ থেকে সহায়তা নিচ্ছে। করোনার সময় থেকে যে তাসনিম জারাকে সবাই চিনেছে বিভিন্ন ভিডিও কন্টেন্টের মাধ্যমে, সেই তিনি এবার নেমেছেন রাজনীতির মাঠে। নতুন ধারার রাজনীতিতে নেমে তিনি বলেছেন, জানি না আমরা কতটা সফল হতে পারবো, আমার জন্য কোনো পরামর্শ থাকলে দয়া করে জানাবেন, ভুল করলে তা ধরিয়ে দেবেন, আর ভালো কিছু করলে উৎসাহ ও সমর্থন দিয়ে পাশে থাকবেন। এভাবেই ডাক্তার তাসনিম জারা দেশ ও দশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করছেন।